ওম নমঃ পার্বতী পতায় নমঃ। হর হর মহাদেব। চলো।
Radhe Radhe, good morning, welcome to our channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। সকাল সকাল চলে এসেছি বাগানে, তো এখান থেকেই ভিডিওটা শুরু করছি। সোনার বাবা আজ সকালবেলা ঘুম থেকে উঠেই আমাদের বাড়ির ঘাস কাটছে। ঠান্ডার সময় অনেক দিন পর পর ঘাস কাটলে হয়, কারণ ঠান্ডার সময় ঘাস অত বড় হয় না, কিন্তু গরমের সময় বা বর্ষার সময় না ঘাস অতিরিক্ত বাড়ে। ওই জন্যে গরমের সময় এবং বর্ষার সময় না ঘন ঘন ঘাস কাটতে হয়। ট্রাম্পেলিংয়ের নিচে না ঘাসগুলো অতিরিক্ত বড় বড় হয়ে গেছে, ওই জন্য ওটা সরিয়ে ওর নিচে ঘাস কাটতে হবে। আর বাড়ির অন্য অন্য জায়গায়, মানে বাড়ির সামনে বা অন্য জায়গায় সব ঘাস কাটা হয়ে গেছে, শুধু এইটুকু বাকি আছে। তো এইটুকু ঘাস কাটলেই সোনার বাবার ঘাস কাটা কমপ্লিট হয়ে যাবে। তারপরেও অনেক কাজ আছে। আর সোনার বাবা এদিকে ঘাস কাটছে, আমিও তাড়াতাড়ি করে গোছগাছ করে নেব, তার কারণ বাচ্চাদেরকে নিয়ে আমি এখন যাব পড়াতে। তার আগেই আমার রান্নাবান্না কমপ্লিট করতে হবে। যে রান্নাটা তাড়াতাড়ি হয়ে যায় সেটাই করে নেব, কারণ ওদের নিয়ে যখন বাড়ি ফিরি তখন আমাদের সবারই খুব খিদে পেয়ে যায়। ওই জন্যে রান্নাবান্না করে রেখে গেলে না খুবই সুবিধা হয়, বাড়ি এসে মেয়েকে স্নান করিয়েই ওদেরকে খেতে দিতে পারি, বা ভগবানকে ভোগ নিবেদন করে তারপরে খেতে দিতে পারি, যদি ভোগ নিবেদন করা না হয়। আজ যেরকম রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছিলো আমার, কিন্তু ভগবানকে ভোগ নিবেদন করা হয়নি। তারপরে বাড়ি ফিরে তারপরে ভগবানকে ভোগ নিবেদন করে মেয়েকে স্নান করিয়ে তারপরে সবাই মিলে আমরা খাওয়া দাওয়া করেছি। বন্ধুরা চলুন তাহলে আপনাদের সঙ্গে শেয়ার করি আজ তাড়াতাড়ি আমি কি রান্নাবান্না করেছি। তো বন্ধুরা বাচ্চাদেরকে নিয়ে পড়াতে যাব, তো তার আগে তাড়াতাড়ি করে এই যে বেগুন ভাজা, এখানে ভাত রান্না করছি, আর এখানে হচ্ছে তো বন্ধুরা ডাল আর আলু একসঙ্গে সিদ্ধ করতে দিয়েছি। ডালও সিদ্ধ হবে, সঙ্গে সঙ্গে আলুও সিদ্ধ হবে। উপর থেকে এই যে ফেনাগুলো ফেলে দেবো। এদিকে এসো, এদিকে এসো। তো বন্ধুরা আমার মেয়ের পড়া হয়ে গেছে, এখনও ওদের বাকি আছে, তো ওদের হয়ে গেলে তারপরে বাড়ি যাব। এই যে হ্যাঁ ললিপপ, পড়তে যাওয়ার সময় ললিপপ নিয়ে নেয়, তারপরে ললিপপটা হাতের মধ্যে সারাক্ষণ রেখে দেবে, পড়া হয়ে যাবে তারপরে ললিপপ খাবে। সব বাচ্চাদেরই ললিপপ দেয়।
তো চলুন বন্ধুরা, এখানে কিছুক্ষণ বসে থাকি। ভিতরে বসলে মানে ভিতরে বসার জায়গা আছে, কিন্তু যেহেতু বাচ্চা মানুষ তো লাফালাফি করবে, কথাবার্তা বলবে, আরও বাচ্চারা পড়াশুনো করছে, তাদের অসুবিধা হবে। ওই জন্যেই ওর আমার মেয়ের পড়া হয়ে গেলেই আমি বাইরে চলে আসি।
জানি।
এই যে এইখানে একটু হাঁটাহাঁটি করব, তারপরে ওদের হয়ে গেলে তারপরে বাড়ি যাবো। তো আপনাদের সঙ্গে আবার পরে কথা বলবো। ওমা, ওখানে নোংরা হাত দেবে না, ঠিক আছে?
এটা কি?
ওখানে লেখা রয়েছে কুমন, কুমন লেখা রয়েছে।
ওইখানে?
হ্যাঁ, সব জায়গায় কুমন লেখা।
এইখানে পেরিয়ে আলো। এখানে কি বলছো কুমন?
হ্যাঁ,
কুমন দাও। পেয়েছি।
যাবে না কিন্তু।
কি পেয়েছি?
হ্যাঁ ঠিক আছে, এদিকে এসো।
কি বলছো ওইখানে?
হ্যাঁ,
কোন কি বলছে?
ওখানে ওই যে কখন আসতে হবে টাইম লেখা রয়েছে।
সব জায়গায়
হ্যাঁ, সব জায়গায়।
গাছ গাছ মারে।
হ্যাঁ, গাছে গাছে হাত দেবে না, হাত দেবে না, পাতা ছিঁড়বে না কিন্তু।
পাইল।
তো বন্ধুরা, আপনাদের সঙ্গে অনেকক্ষণ পর কথা হচ্ছে। পাশের বাড়ি গান হচ্ছে, শুনতেই পাচ্ছেন, পাশের বাড়ি হচ্ছে পার্টি। আর সুন্দর তাই পাশের বাড়ি হচ্ছে গান, সেই গানের তালে তালে আমার মেয়ে আমার মেয়ের মতন করে নাচ করছে। ওর মিউজিক হলেই হয়, যেখানেই মিউজিক শুনতে পাবে সেখানেই নাচ শুরু করে দেবে। তো বন্ধুরা, আমাদের এখানে এত হাওয়া হচ্ছে, ওই জন্য এই গাছটা বেঁধে দিচ্ছে। আমাদের এখানে খুব হাওয়া হচ্ছে, সেই কারণেই এই গাছটা খুব দুলছিল। সোনার বাবা ভাবছে যে গাছটা ভেঙে যায় কি না, ওই জন্যেই গাছটা বেঁধে দিচ্ছে। আর এই গাছটা একদম পুরো সরু লিকলিক করছে, ওই জন্যেই সোনার বাবা বেঁধে দিচ্ছে যে হাওয়ায় বেশি না দোলে বা হাওয়াতে না ভেঙে যায়। আর এদিকে মিউজিক হচ্ছে, সোনার বাবা কিন্তু তালে তালে মাথা নাড়াচ্ছে। সোনার বাবা যেদিন বাড়িতে থাকে সেদিন মনে হয় বেশিরভাগ সময়ই বাগানে কেটে যায়। আর যদি কোনো কারণে বাগানে কাজ করতে পারছে না, কতবার যে এই গাছগুলোকে দেখতে আসবে কি আর বলবো, এত ভালোবাসে।
জল, এই মা জল। ওম নমঃ পার্বতী পতায় নমঃ।
এই ওইসব করো না, ঠিক আছে? বয়স হচ্ছে কিন্তু।
হর হর মহাদেব। চলো মা চলো, জল নিয়ে এসো মার জন্য।
পাশের বাড়ি হচ্ছে পার্টি, আর আমরা এখানে বসে বসে আনন্দ করছি।
ও বাবা, আমার জন্য জল নিয়ে আসবে।
আবার কর, আবার কর।
আমার জন্য জল নিয়ে আসবে।
বাহ বাহ।
দেখো পরে পাটা ব্যথা করে।
বড়রা যখন বাচ্চাদের সঙ্গে খেলা করে তখন বড়রাও ছোট হয়ে যায়। হয়তো শরীরের বয়স হয়ে যায় বড়দের, কিন্তু মনের কিন্তু বয়স হয় না, মনটা সেই বাচ্চাই রয়ে যায়।
ওই এক্ষুনি অ্যামাজনের গাড়ি গেল দেখলাম, তার মানে আমাদের হেনা গাছ চলে এসেছে। এটা লাস্ট গাছ, এইটুকুনি গাছ এসেছে।
হ্যাঁ এটা
স্মল হয়ে গেছে।
তুমি ইয়ে করো, খোলো, খুলবে না?
খুলবো তো, বাক্সের মধ্যে রাখলে নষ্ট।
ঠান্ডা হাওয়া করে।
এখন এই বক্সটা এখন কাটা হচ্ছে।
না ওখানে অ্যান্স কিন্তু সরে যাবে।
মা অ্যান্টস আছে কিন্তু, দেখি কেমন। ছোটবেলায় একবার দেখেছিলাম আমার বড় মাসির বাড়ি না এই হেনা গাছ ছিল, আমার যতদূর মানে মনে আছে,
কতদূর মনে আছে?
মানে যতটুকু মনে আছে।
1 মাইল 2 মাইল কত দূর
দেখো আমার মনে হচ্ছে ছোটবেলায় আমি দেখেছিলাম, জানি না সেই রকম, তুমি গাছ না বের করলে বুঝতে পারছি না সেই রকম পাতা কিনা,
বলো মা?
কিন্তু এত ছোট গাছ আসবে আমি বুঝতেই পারিনি।
বেশ
হেনা গাছ নেওয়ার একটাই উদ্দেশ্য, অনেক বছর ধরে সোনার বাবাকে বলছি, একবার বীজও কিনেছিল। ইমা এরম ভাবে এসেছে কেন? একবার বীজ কিনেছিল কিন্তু হয়নি বীজ কিনে।
ফোন করেছি।
ইমা গাছের মধ্যে এত কাগজ কেন? ভালো আছে তো?
কিছু নেই। এই দেখি দেখি
আছে আছে মা, ওই তো টব, ওই তো টব।
দেখি দেখি
দাঁড়া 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 দাঁড়া, উড়ে যাবে সোনা।
এইসব উড়ে যাবে বাবা, আমি ওই জন্য রাস্তাতে করছি।
দেখি দেখি
দুটো গাছ, ওটা কি ওপাশে?
একটা কাগজ
ও কাগজ।
দেখি দেখি।
একবার বীজ কিনেছিল সোনার বাবা, তখন আমরা মিসিসিপিতে থাকতাম, মনে আছে তোমার? তো এত বছর পর বলে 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 তারপরে হ্যাঁ হ্যাঁ এরকম
The baby gas. The baby gas, ma.
Mehndi
হেনা গাছ, হেনা Mehndi গাছ।
The baby gas, ma.
তুমি এটা গ্রিন হাউসের মধ্যে লাগিও। কি ওর উল্টো করে দেখাচ্ছ কেন?
সব পড়াশোনা কি লেখা আছে?
এটা হচ্ছে হেনা।
The baby gas, ma, baba.
হেনা গাছ
ওটা ওখান থেকে হেনা
এর মধ্যে কিছু নেই।
কিন্তু এত ছোট আসবে আমি ভাবিনি। আম গাছটা এত বড় আসলো,
দাও, বাবা, দাও। Oh, দাও।
কি করে লাগাতে হবে সেটা বলে দিল নাকি কত দাম সেটা বলেছে?
মামা, baby gas দাও।
দেখো কত দাম। ও মামা হাতে পড়ে জানা কেন কত টোটাল?
দেখি।
26.50
বাবা, $26। এই যে
or 50 cents.
ধর এই কাগজটা, কাগজটা
ফেল দেবো
অনেক দাম নিয়েছে তো, গাছ হিসাবে দাম বেশি নিয়েছে না?
না না, ওই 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 কাগজগুলো রাখ।
দাও, দাও না, দাও,
একসঙ্গে।
কি বলছি, গাছ হিসাবে দাম বেশি নিয়েছে না?
হুম হুম একটাই পেয়েছিলাম, তো কোথাও পাইনি আমি।
করছো কেন?
হেনা গাছ থেকে গাছ হবে না, হেনার ফুল টুল হয় তার থেকে আবার হবে, গাছ থেকে গাছ হবে।
গাছ থেকে গাছ।
আবার নোংরা হয়ে যাচ্ছে এখানটা।
বাবা বাবা, ওই কাগজগুলো এদিকে দে, আর এটাকে ওই ট্রাশের মধ্যে ফেলে দিয়ে দে। ওটা ওতে ওই ট্রাশের মধ্যে ফেলে দে।
বাবা বেবি গাছ তো বেবি।
আমরা এইখানে এই প্যাকেটটা খুললাম, তার কারণ হচ্ছে ওরা ওই পাশে পার্টি করছে, চেঁচামেচি হচ্ছে, গান হচ্ছে, ওই জন্য
আমি ধরছি না, চেঁচামেচি না, চেঁচা করছি
চেঁচা করছে। আমার মেয়ে বলে চেঁচা করছে।
না, পড়ে যায় না যেন। হ্যাঁ মা, আস্তে আস্তে ভালো থাকবে।
আমার বেবি গাছ মা, হাতে আমরা মেহেন্দি করব। গন্ধ বেরোচ্ছে, চলো। ওরা মনে হয় বন্ধ করে দিয়েছে।
তুমি বললে না যে ওরা মিউজিক বাজাচ্ছে, হয়তো ওই জন্য
না মিউজিক বাজাচ্ছে, আনন্দ হচ্ছে আমাদের, ওরা পার্টি করছে কিন্তু আনন্দ হচ্ছে তো আমাদের। আমরা তো নাচ টাচ করে নিলাম নাকি? ওরা মনে হয় খাওয়ার টাইম, ওরা অনেকক্ষণ ধরে নাচ করছে না, কষ্ট হয়ে গেছে ওদের। এ না আস্তে আস্তে বাজাচ্ছে, ধুপ ধুপ হচ্ছে তো।
ওরা আমাদের দুর্গাপূজার সময় আমাদের কত সাপোর্ট করেছে ওরা।
তাই
কি করেছে?
হুম, ওরা বলছে কেউ কোনো কিছু বললে আমাকে বলবে,
কি করেছে?
ওরা মনে হয় মিউজিক ভালোবাসে ওই জন্য।
মিউজিক ভালোবাসে। আর তারপরে এখানে একে অপরকে সাপোর্ট করে এরা। সবাই সবাই সবারই অধিকার আছে আনন্দ করার, তাই না? অনেকে আছে পছন্দ করে না, কিন্তু
হ্যাঁ আশেপাশে অনেকেই আছে কমপ্লেন করে।
অনেকে পছন্দ করে না বলে বাকি লোকগুলো আনন্দ করবে তার তো কোনো মানে নেই।
হ্যাঁ
আনন্দ সবাই করতে চায়, সবার করা উচিত।
ওই তো ধুপ ধুপ হচ্ছে, আর করা যাবে না ভিডিও। এখানে রাখো, এই যে এর মধ্যে রাখো, এটা তুলসী গাছের নিচে। হ্যাঁ বাহ, thank you. বাবাকে বলে দিয়ে ওখানে রেখেছো তুমি, নাহলে বাবা যদি খুঁজে না পায়।
মা, বাবা, একটু মেয়ে, একটু বেবি, ছোট বেবি নিচেছে কেন ম্যাম?
হ্যাঁ ওটা মা। হ্যাঁ হুম হুম। তো বন্ধুরা আমরা যখন সকালবেলা কুমনে গেছিলাম, ওখান থেকে বড়দা হোলকুটে গেছিলো, তো ওখান থেকে আম নিয়ে এসেছে। তো এই আমগুলো বেশ টেস্টি হয়, মানে মিষ্টি মিষ্টি লাগে। তো এখানে আমি অ্যাভোকাডো রেখেছি বাইরে, কারণ অ্যাভোকাডো পাকলে তারপর ফ্রিজে রাখি। ফ্রিজে রাখলে না অ্যাভোকাডো পাকতে চায় না। এইগুলো পেকে গেছে, এই কালো হয়ে গেছে, তার মানে পেকে গেছে। এইগুলো তুলে রেখে দেবো ফ্রিজের মধ্যে। এটা এখনও পর্যন্ত পাকেনি। আর এপাশে খালি করলাম, এখানে আমগুলো রেখে দেবো। আর প্লাম নিয়ে এসেছিলাম না ইন্ডিয়ান স্টোর থেকে, তো এই কটা আছে, ভগবানকে ভোগ দিয়েছিলাম দুদিন, আর ওই কটা রয়েছে।
এই যে ওইগুলো ওপাশে রাখি, এগুলো পেকে গেছে দেখছি বেশি, এগুলো আগে আজকে রাত্রিবেলা যদি ভোগ দেওয়া যায়। এই যে দেখুন কত সুন্দর লাগছে আমাদের ফলের সাজি। কি হয়েছে দিদির ফ্রেন্ডের? কি হয়েছে
আমি বলছি সকালে বলবো।
এখন বল?
না, সকালে।
আমার ছেলে বলছে মা তুমি রাত্রিবেলা চুল ছেড়ে দিয়ে না যেতে, কি হয়েছে ওর দিদির ফ্রেন্ডের সঙ্গে, ও ধীতিকার ফ্রেন্ডের সঙ্গে, আমি চুল ছেড়ে দিয়ে যাব না।
দিদি না, দিদিকা। কিসের দিদি?
তো বন্ধুরা আমরা রেডি হয়ে গেছি, আমরা এখন যাচ্ছি। এই যে আমাদের পাশের কি হয়, পাশে এই বাড়ি বলো, পাশের ব্লকে একটা নেমন্তন্ন আছে, মানে জন্মদিনের নেমন্তন্ন, আমরা সবাই মিলে সেখানেই যাচ্ছি।
একটা ব্লক
তো চলুন সেখানে যাওয়া যায়। তো বন্ধুরা বাইরের লাইটটা জ্বালিয়ে দেওয়া হয়েছে, আর আজকে ঘাস কেটে বেশ ভালো লাগছে বাড়ির সামনেটা। এই গরমের সময় যদি এত সুন্দর হাওয়া হয় কত ভালো লাগে। গরমের সময় বাইরে বেরোলেই গুমটো। আর আমরা ছোট গাড়ি নিয়ে যাচ্ছি, বড় গাড়িটা বাড়ির সামনে আছে।
নিচে পড়ে না।
হেঁটে হেঁটে যাওয়া যায়, কিন্তু আস্তে আস্তে যদি রাত হয়ে যায় ওই জন্য গাড়ি নিয়ে যাচ্ছি।
কমন সেন্স কোথায় যাবে তোর বল?
তো বন্ধুরা বার্থডে পার্টি থেকে আমি এই সবে বাড়িতে এলাম, আর আমার মেয়ে, ছেলে, সোনার বাবা ওরা অনেক আগে চলে এসেছিলো। ওরা মনে হয় ওই 10:30টার দিকে বাড়ি এসেছে, কি তার আগে হবে হয়তো। আর এখন 12টা বাজতে 3 মিনিট বাকি। তো আমি এখন এলাম, আমি এসেছি ছোটদির সঙ্গে। তো ছোটদিরা এখান থেকে বাড়িতে যাবে, ওই জন্য ছোটদি আমাকে নামিয়ে দিল। তো ভিডিওটা তাহলে এই পর্যন্তই, দেখা হবে নতুন ভিডিওতে। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, বাই বাই। আর ওদিকে লাইট অফ, শুধু এই ঠাকুর ঘরের লাইটটাই জ্বলছে, লাইট অফ করে ওরা ঘুমাচ্ছে, ওদের এখন অর্ধেক রাত। আর এই জানালা দিয়ে কি সুন্দর হাওয়া আসছে দেখুন, জানালা খুলে রেখে গেছে, জানালাগুলো এখন বন্ধ করব। এমনি আমাদের এখানে অন্য কোনো ভয় নেই, তবুও সোনার বাবা যেদিন থাকে সেদিন খোলে জানালা, কিন্তু আমি যখন বাড়িতে থাকি ওই যদি দিনের বেলা খুলি, রাত্রিবেলা সন্ধে হতে না হতেই বন্ধ করে দিই। Bye bye.